উচ্চ মাধ্যমিকের রাজ্যে দশম ফাঁসিদেওয়ার বিধাননগরের মুরালীগঞ্জ হাই স্কুলের ছাত্রী মৌসুমী পাল, তার প্রাপ্ত নম্বর 488। আগামী দিনে আইন নিয়ে পড়াশোনা করে বিচারক হওয়ার ইচ্ছে মৌসুমীর। এদিন মৌসুমী পালকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান ফাঁসিদেওয়া ব্লক 2 তৃণমূল কংগ্রেস সভাপতি তথা এসজেডিএ সদস্য কাজল ঘোষ। পাশাপাশি আগামী দিনে মৌসুমীর পড়াশোনায় সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি। মৌসুমীর সাফল্যে বিধাননগরের বুকে নতুন পালক জুড়ল বলে জানান তিনি। অন্যদিকে মৌসুমীকে শুভেচ্ছা জানান শিলিগুড়ি মাধ্যমিক শিক্ষা সংসদের পরিদর্শক রাজীব প্রামাণিকও। স্কুলে গিয়ে মৌসুমীকে তার ফলের জন্য শুভেচ্ছা জানান তিনি।
স্বাভাবিকভাবে ভালো লাগছে। আর এই যে 10th, এটা আমাদের স্কুলে এই প্রথম না। ইতিমধ্যে 2017 সালে আমরা উচ্চ মাধ্যমিকে 10th rank করে, 16 র্যাঙ্ক করে, 24 র্যাঙ্ক করে। গত বছরেও আমরা শিলিগুড়ি শিক্ষা জেলায় মেয়েদের মধ্যে জ্যোতি ওরাও সে প্রথম হয়। আসলে ধারাবাহিকভাবে আমরা এই ধরনের রেজাল্ট করে আসছি। আমাদের একটা পিছিয়ে পড়া এলাকার থেকে যখন এই ধরনের রেজাল্ট করে, সেটা আমরা একটু বাড়তি একটু আনন্দ হয়। আর এই ক্রেডিট সব হচ্ছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন সমিতি যারা আছেন তাদের, তারা সব সময় আমাদের পাশে থাকেন বলেই আজকে এই ধারাবাহিকভাবে আমরা ব্লক ছাড়িয়ে জেলা, জেলা ছাড়িয়ে রাজ্য স্তরেও এই ধরনের রেজাল্ট আমরা করতে পারছি। আমি প্রতি বছরেই একটা প্রত্যাশা নিয়ে টিভির সামনে আমি বসে থাকি, চোখ আমার সরে না। এবছরে দেখি একটা বিশেষ চ্যানেলে অনেকক্ষণ ঘুরিয়ে ঘুরিয়েও আমি পেলাম না, হতাশাগ্রস্ত হলাম। কিন্তু তারপরেই কোনো এক সংবাদ মাধ্যম থেকে আমাকে বললো এবং আমার প্রেসিডেন্ট যে ছাত্র আছে, তখন আমি কনফার্ম হলো। কিন্তু যদি আমি সরাসরি লাইভে যদি নামটা আমি শুনতাম, ওটা বোধহয় আমার হৃদয়ে গেঁথে থাকতো ওই শব্দটা, ওই উচ্চারণটা। এর আগেও এরকম হয়েছে, যখন দিলরুবা খানম 17 সালে যখন প্রথম মুরালীগঞ্জ হাই স্কুল, এবং তখনও শিলিগুড়ি শিক্ষা জেলায় আমরাই ওই র্যাঙ্কটা করি। তো এবছরে হয়তো মিস করেছি, কিন্তু সব ভালো লাগছে যে এই ধরনের রেজাল্ট। অবশ্যই আসলে দেখুন, আজকে গ্রামে গঞ্জে যখন এই ধরনের রেজাল্ট করে, তাদের কাছে হচ্ছে আইকন তারা। সে পাশের বাড়ির এই দিদিকে দেখবে, দাদাকে দেখবে, যে তখন ভাববে ওই পরিবার থেকে দিদি যদি আজকে এই রেজাল্ট করতে পারে, কোনো দাদা যদি এই রেজাল্ট করতে পারে, সে আশায় বুক বাঁধে, বুক বাঁধে বাবা মারা। আজকে দেখুন, এই মুরালীগঞ্জে পড়ার জন্য 30-40 কিলোমিটার দূর থেকে, এদিকে কাঁচাকালি, দাসপাড়া, ভৈশবিটা, বিস্তীর্ণ অঞ্চল থেকে ছাত্রছাত্রীরা আসছে। এখানে বাসা ভাড়া নিয়ে তারা থাকছে। আমার মনে হয় পশ্চিমবঙ্গে পিছিয়ে পড়া এলাকার মুরালীগঞ্জ একমাত্র স্কুল যেখানে বাবা মারা তার সন্তানকে এই স্কুলে পড়ানোর জন্য, একটা সরকারি স্কুলে পড়ানোর জন্য তারা বাসা ভাড়া নিয়ে থাকে। আপনারা জানেন বেসরকারি প্রতিষ্ঠানের মতো আমাদের 12টি বাস আছে, অত্যাধুনিক বাস, 17টা পুলকার আছে এবং দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা এখানে আসছে এবং তাদের আশা পূরণ হচ্ছে, এর জন্য আমরা আনন্দিত। এটা ভালো লাগছে বা যেহেতু আসছে, মানে জেলার মধ্যে এসছে। গত বছরেও আমরা জেলার মধ্যে টপার ছিলাম, মেয়েদের মধ্যে টপ আমরাও ছিলাম। তার আগের বছরেও আমাদের র্যাঙ্ক সবসময় মোটামুটি থাকে। দেখুন, যদি কেউ শহর গ্রাম বলে কথা নয়, যদি টিচাররা ডেডিকেটেড হয়, ছাত্রছাত্রীরা তাদের যদি একটা স্বপ্ন দেখে, তো সেখানে গ্রাম শহর মিলেমিশে একাকার হয়ে যেতে পারে। বরং শহরের ছেলে মেয়েদের থেকে গ্রামের ছেলে মেয়েদের একটা বাড়তি পাওনা আছে, কারণ এখানে মডার্ন ডিভাইস এদের হাতে থাকে না, মোবাইল থাকে না, বাবার এতটা সচ্ছলতা নেই যে দামি দামি মোবাইল কিনে দেবে এবং সেই মোবাইলে আসক্ত হয়ে পড়ে যাবে। এদের কাছে সামনে থাকে একজন আইকন আর স্বপ্ন, আর আমাদের পরিচর্যা, মানে শিক্ষক শিক্ষিকারা স্বপ্নের ফেরিওয়ালা হয়ে ওদের পাশে থাকে বলেই এই ধরনের রেজাল্ট আজকে হচ্ছে। আমার ভালো লাগলো, ও একটু ভিন্ন ধর্মী, ও জাজ হতে চায়। এত ভালো রেজাল্ট করে জাজ আসা উচিত। যারা বিচারকের যদি আসনে বসে, এরাই একদিন দিশা দেখাবে সমাজের।
আজকে বিধাননগরবাসী হিসাবে আমার গর্বে বুক ফেটে যাচ্ছে। মুরালি স্কুল মানেই একটা স্বপ্ন, একটা গর্ব। তার মধ্যে আজকে যে দশম র্যাঙ্ক উত্তীর্ণ করেছেন আমাদের মৌসুমী পাল, বিধাননগর মানে মুরালীগঞ্জ হাই স্কুলে উচ্চ মাধ্যমিকে, একটা অতি সাধারণ ঘরের মেয়ে, ওর বাবা ব্যাটারি কেনাবেচা করে, পুরানো ব্যাটারি কেনাবেচা করে, সেখান থেকে যে এত বড় একটা পদ পেয়েছেন, মানে 10 জনের মধ্যে একজন, এত বড় রাজ্যের একজন মহিলা, একটা বাচ্চা মেয়ে। তো আমরা সত্যিকারের অহংকার আমাদের বিধাননগরের মুরালীগঞ্জের, যে আমরা এমন একটা স্কুল এবং এমন স্কুলের একটা প্রধান শিক্ষক সম্মানীয় শামসুল আলম সাহেবের যে কৃতিত্ব, ডক্টর শামসুল আলমের ওনার অবদান, এই স্কুলের যে ম্যানেজিং কমিটি শীতম থেকে শুরু করে মুক্তা ভাই থেকে শুরু করে যারা আছেন, তাদের এই উৎসাহ এবং উদ্দীপনা, পড়াশোনার যে মান কোথায় নিয়ে গেছেন, পুরো রাজ্যে শুধু না, ভারতবর্ষে শুধু না, বিদেশ থেকেও যেখান থেকে এই স্কুলকে দেখতে আসেন, তা আমাদের গর্বে বুক ফেটে যায় যে আমরা বিধাননগরবাসী, মুরালীগঞ্জের বাসী। তো আজকে তার উপরে একটা পলক উদাহরণ হিসেবে তুলে ধরলেন মৌসুমী পাল, যে দশম র্যাঙ্ক জোগাড় করেছেন। একটা গ্রামীণ স্কুল, কোনো টাউন না, কোনো ভালো মানে টিউশনই পান না, শিক্ষকদের উপরে নির্ভরশীল, স্কুলের শিক্ষকরা যা পড়ান তার উপরে নির্ভরশীল, সেখান থেকে আজকে দশম র্যাঙ্ক পেয়েছেন। আমরা খুব গর্ব বোধ করছি এবং মৌসুমীর পাশে আমরা সবসময় থাকব। যে কোনো সহযোগিতা আমাদের তরফ থেকে হয় আমরা করব। আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তিনিও শুভেচ্ছা পাঠাবেন অবশ্যই, তার উপরও আশীর্বাদ থাকবেন। আমরা সকলেই থেকে, এখানে তনয় আছেন আমাদের রাজ্য জেলা সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের আমাদের হেড স্যার ডক্টর শামসুল আলম সাহেব আছেন, ম্যানেজিং কমিটির সভাপতি আমার সর্বক্ষণের সাথী সীতম আছেন, মুক্তার ভাই আছেন। সবাই মিলে আজকে আমরা মেয়েটিকে শুধু একটু ফুলের তোড়া সম্বর্ধনা দিলাম, কিন্তু আমরা ওর পাশে থেকে ওর পড়াশোনার ও যেই লাইন নিয়ে পড়তে চায় আমরা সর্বভাবে সহযোগিতা করব, এই আশা আকাঙ্ক্ষা রাখছি আমরা।
এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মালদার একমাত্র পরীক্ষার্থী হিসেবে মালদার নাম উজ্জ্বল করল আড়াইডাঙ্গা ডিবিএম একাডেমি হাই স্কুলের এক পরীক্ষার্থী। তার নাম মৌমিতা মণ্ডল। বাড়ি মালদার মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের গৌরীপুর নতুন টোলায়। মৌমিতার বাবার নাম মলয় মণ্ডল, পেশায় সরকারি চাকুরিজীবী। তিনি আরএলআই দপ্তরে চাকুরিরত। মা অনিতা মণ্ডল সাধারণ গৃহবধূ। মলয়বাবু ও অনিতা দেবীর দুই মেয়ে। তাদের মধ্যে ছোট মেয়ে মৌমিতা মণ্ডল এবছর রতুয়া 2 নম্বর ব্লকের আড়াইডাঙ্গা ডিবিএম একাডেমি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে মালদায় একমাত্র কৃতি পরীক্ষার্থী হিসেবে উঠে আসে। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম 10-এর 72 জনের মেধা তালিকার মধ্যে মৌমিতাই মালদা থেকে একমাত্র পরীক্ষার্থী হিসেবে ঠাঁই পেয়েছে। সে রাজ্যে সম্ভাব্য দশম স্থান অর্জন করেছে। তার প্রাপ্ত নম্বর 500-র মধ্যে 488। বুধবার দুপুরে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর মৌমিতার বাড়িতে খুশির হাওয়া বয়ে যায়। মৌমিতাকে ঘিরে পরিবারবর্গ খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে। চলে মিষ্টি মুখের পালা।
আর্টস নিয়ে।
কোন কোন সাবজেক্ট ছিল?
সংস্কৃত, ফিলোসফি, জিওগ্রাফি, হিস্ট্রি।
কি নিয়ে পড়াশোনা করতে আগামীতে চাইছো তুমি?
আমি ইংলিশ অনার্স করতে চাইছি।
কত কত নাম্বার পেয়েছো?
আর বাংলাতে 97, ইংলিশেও 97, জিওগ্রাফিতে 96, ফিলোসফিতে 99, সংস্কৃতে 99।
এই যে 2 নম্বর করে কম আছে, কারণটা কোথায়?
আমার বেশিরভাগ মানে এমসিকিউ একটা ভুল হয়েছে যেটা জানি, আর সংস্কৃতে ওরকম, ফিলোসফিতে ওরকম একটা করে ভুল হয়েছে, আর বাংলাতে ওরকম একটা এসিকিউ ভুল হয়েছে, আর বাকি তো জানি না, 2 নম্বর। আর ইংলিশেও ওরকম, ইংলিশে একটা এমসিকিউ ভুল হয়েছে।
যদি এই দুটো ভালো করে পড়াশোনা করতে তাহলে এই 2 নম্বরগুলো পেয়ে যেতে।
হ্যাঁ।
তুমি আগামী প্রজন্মের যা ছেলেমেয়েরা পড়াশোনা করবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে? কতক্ষণ পড়াশোনা করতে বলবে?
যখন ইচ্ছা করবে তখনই পড়ুক, মানে সব কিছু ছেড়ে ছুড়ে পড়াশোনাটাই করুক এমনটা না, পড়তে ইচ্ছা করলেই পড়বে আর মন দিয়ে পড়বে।
যখন দেখা যেত এখন বিভিন্ন সারাক্ষণ।
হ্যাঁ, টেক্সট বুকটাই ইম্পর্টেন্ট, মানে মেইন টেক্সট বুকটাই ইম্পর্টেন্ট, আর নোট সাইডে রেখে টেক্সট বুকটাই পড়া উচিত প্রথমে ভালো করে।
তুমি কতগুলো টিউশন নিতে?
5টা।
একটু দুর্গম গ্রাম, মানে এই গ্রাম থেকে যোগাযোগ বহু বিচ্ছিন্ন, তারপরে এই জায়গায় কিভাবে ভাবছো, কি ভাবছো তুমি?
আর এখান থেকে যেতে একটু অসুবিধা হয়, কিন্তু পড়তে তো হবেই, এটাই আর কি বলবো।
তোমার নাম?
মৌমিতা মণ্ডল।
বাড়ি?
বাড়ি নারীদিরা চায়তলা।
কেমন লাগছে একটা মেয়ে?
আমার খুব আনন্দ লাগছে, আমি খুব খুশিতে আছি।
চোখটা হয়েছে আমার? হ্যাঁ।
আমি খুব খুশিতে আছি, আমি খুবই আনন্দ পেয়েছি। এত সুন্দর রেজাল্ট করতো, এত সুন্দর, আমি এটা ভাবতে পারিনি স্বপ্নে যে রেজাল্ট একটু ভালো হবে এটা ভেবেছিলাম। হ্যাঁ, রেজাল্ট কেন মেয়েটা মোটামুটি আর সব পরিশ্রম ভালো করতো, মানে রেটটা 2টো 2:30 পর্যন্ত পড়াশোনা করতো, হ্যাঁ, পরিশ্রম করতো। আমরা সাহায্য করতাম, রাতে ঘুমিয়ে যদি যাই উঠাতাম, হ্যাঁ, সাহায্য করতাম, পরিশ্রম করতে রেজাল্ট ভালো হতো। এত যে ভালো রেজাল্ট হতো এটা আশা করতে পারিনি আমি, এত আশা করতে পারিনি আমি।
দেখেছেন আপনার মেয়ের প্রতি এইগুলো নেশা বা কিছু?
হ্যাঁ, দেখেছি। পড়তে পড়তে হয়তো মন খারাপ হয়েছে, একটু বাইরে এসে একটু মোবাইল ঘেঁটে নিল, 10 মিনিট 15 মিনিট চা খেয়ে নিল, ও মোবাইল নিয়ে চলে যায় ঘরে। ও সবসময় যে মোবাইল ঘাঁটতে হবে কোনো মানে নেই, কিন্তু মোবাইলে কোনো সময় সার্চ করতো, মোবাইল থেকে পড়াশোনা করতো, তো সবসময় মোবাইল নিয়ে বসে থাকতো না ও। হয়তো 10 মিনিট 15 মিনিট বসলো, মন খারাপ হলো বসলো, হ্যাঁ, তারপরে ও ঠিক বই নিয়ে বসে যেত, ও এমনি পড়াশোনা করতো, মোবাইল ঘাঁটতো না।
মাধ্যমিকে তো ভালো রেজাল্ট হয়নি, তারপরে উচ্চ মাধ্যমিকে গিয়ে ভালো রেজাল্ট হলো, কিভাবে আপনারা গাইড দিচ্ছিলেন বা?
না, আমরা গাইড দিচ্ছি এবং একটা গাছ মানুষ করতে যেরকম চাতে খুঁটি ফুটি যেটা লাগে, যেটা সেই খুঁটি হিসাবে আমি কাজ করেছি। ওর প্রাইভেট থেকে, স্কুল থেকে, সব কিছু থেকে আমি ওকে পূর্ণ সমর্থন করেছি, কিন্তু ওর নিজের ক্ষমতায় হয়েছে, কিন্তু প্রচন্ড হারে পরিশ্রম করেছে ও, প্রচন্ড হারে পরিশ্রম করেছে, মানে এটা অস্বীকার করতে পারবো না আমি, প্রচন্ড সময় দিয়েছিল।
কতক্ষণ পড়াশোনা করতো?
মোটামুটি 16 থেকে 17 ঘন্টা পড়াশোনা করতো।
আপনার কই ছেলে মেয়ে? আপনার কই ছেলে মেয়ে?
আমার দুই মেয়ে।
আজকে কি করলো? আপনার মুখটা উজ্জ্বল।
আমার খুবই খুবই আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে, চোখে থেকে অশ্রু বয়ে আসছে আনন্দে, দুঃখে নয়, আনন্দে বয়ে আসছে অশ্রু আমার চোখ থেকে।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার মণ্ডল।
আপনার?
আমার খুবই ভালো লাগছে স্যার।
আপনি ভেবেছিলেন যে নাম্বার হবে?
এটা ভাবতে পারিনি যে র্যাঙ্ক করবে, কিন্তু মেয়ে পড়াশোনায় ভালো, আমি এটা জানতাম যে ভালো একটা রেজাল্ট করবে ও।
আচ্ছা, ছোট থেকে মেধাবী ছিল?
হ্যাঁ, ছোট থেকেই ভালো, ছোট থেকেই মেধাবী।
কোন স্কুলে পড়তো?
ও প্রথমে তো নার্সারিতে এখানেই পড়তো আড়াডাঙ্গাতে, তারপরে ফাইভে নিয়ে গিয়ে ভর্তি করি মালদায় স্বামী বিবেকানন্দ একাডেমিতে।
আচ্ছা।
ওখান থেকে হোস্টেলে রেখেছিলাম। হোস্টেলে থাকাকালীন ও খুব কান্নাকাটি শুরু করলো, আমি থাকবো না, হোস্টেলে থাকবো না। তারপর বাধ্য হয়ে ওর বাবা নিয়ে চলে আসলো, আবার এখানেই ভর্তি করেছে।
কোথায়
না, ভর্তি না, ওখানেই ছিল।
হ্যাঁ, ওখানেই ছিল, সরি, বাড়ি থেকে যাওয়া আসা করতো ওই স্কুলের গাড়িতে।
আচ্ছা আচ্ছা।
স্বামী বিবেকানন্দ মালদা।
উচ্চ মাধ্যমিকের পর 11 12 কোথায় পড়েছে?
এই আয়ডাঙ্গা ডিবিএম।
আড়াডাঙ্গা ডিবিএম।
মাধ্যমিক কোথা থেকে দিয়েছে?
মাধ্যমিক এখান থেকে।
মাধ্যমিকের
না, না, মাধ্যমিক
যোগ মেয়েই বলেছে।
হ্যাঁ, মেয়ের কাছে শুনলাম, আমি তো রান্না করছিলাম।
আচ্ছা।
মেয়ে টিভিতে খবর লাগিয়ে বসেছিল, তা ওই গিয়ে বললো যে মা আমার 10 নম্বরে নাম আছে, আমি র্যাঙ্ক করেছি। আমি তো বিশ্বাস করতে পারিনি।
আপনার কয় ছেলে মেয়ে? আচ্ছা।
আমি রান্না বন্ধ করে দেখতে আসলাম সত্যি।
আচ্ছা।
তারপর ওর বাবাকে ফোন করি, বাবাও জানতো না, বাবা ডিউটিতে আছে।
বাবা কি চাকরি করেন?
বাবার আরএলআই ডিপার্টমেন্টে।
আপনার কই ছেলে মেয়ে?
আমার দুটো মেয়ে।
কতক্ষণ পড়াশোনা করতো মৌমিতা?
পড়াশোনা করতো স্যার, দিনেও করতো, রাত্রেও করতো। ও যখনই পড়াশোনায় মাইন্ডটা লাগতো না তখন একটু উঠে টিভি দেখতো, মোবাইল ঘাঁটতো। ও বাবা বকাবকি করতো যেন মোবাইল ঘাঁটবি না, টিভি দেখবি না, কিন্তু আমি ওর বকাবকি করতাম না। আমি জানি যে মাইন্ড পড়তে পড়তে মাইন্ড খারাপ হয়ে গেলে একটু টিভিও দেখতে হয়, একটু মোবাইলও ঘাঁটতে হয়। আমি ওর বাবাকে বলতাম না তুমি বকাবকি করো না, সবসময় পড়াশোনায় মনটা লাগে না।
আচ্ছা।
না, মোবাইল দেখে ঠিক, কিন্তু পড়াশোনায় যখনই পড়তো ও মন দিয়েই পড়তো, কিন্তু পড়াশোনা করতো আওয়াজ দিয়ে পড়তো না, ও
ও নিজের পড়াশোনাটা করে তারপরে।
আচ্ছা,
মনে মনেই পড়তো। আমি তো ভাবতেই পাই না যে মনে মনে পড়ে ওর নম্বর কি করে পায়, কিন্তু দেখি যে ওর ব্রেন সত্যিকারই ভালো আছে।
কতটা আনন্দ মনে হচ্ছেন আপনি?
আনন্দ তো হচ্ছে স্যার।
আচ্ছা, কি ইচ্ছা আছে আপনার মেয়েকে কতদূর পড়াশোনা করাবেন, মানে কি ভাবনা আছে আগামী দিনে কি পড়াশোনা করাবেন?
আমার তো ভাবনা আছে যে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে কোনো কিছু ওর তো বিয়ে দেবার এখন তো আমার স্বপ্নই নাই যে ও পড়াশোনা করে হোক নিজের পায়ে দাঁড়াবে, নিজে মানুষ হবে, তারপরে ওর বিয়ে দান চিন্তা ভাবনা করব।
আপনার নাম?
অনিতা মণ্ডল, মৌমিতা মণ্ডল,
আপনার মেয়ের নাম? কোন স্কুল থেকে পরীক্ষা দিয়ে পাস করেছেন?
আড়াডাঙ্গা DBM academy.
উচ্চ মাধ্যমিকে রাজ্যে দশম স্থান অধিকার করেছে দক্ষিণ দিনাজপুরের বালাপুর হাই স্কুলের কৌরব বর্মন। উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর 488। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের প্রত্যন্ত গ্রাম বালাপুরের বাসিন্দা কৌরবের বাবা কৃষিজীবী। গ্রামের স্কুলে মেধা তালিকায় দশম স্থানে আসায় খুশি বিদ্যালয়ের শিক্ষিকা এবং এলাকার বাসিন্দারা।
আমার ছেলে স্কুলের মধ্যে দশম হয়েছে, তার জন্য আমার রাজ্যের মধ্যে, তাতে আমার খুব ভালো লাগলো। আমার সাফল্য হয়েছে তার জন্য আমি আনন্দিত এবং গ্রামবাসীও আনন্দিত এবং মাস্টার দিদিমণি তাদেরও আনন্দিত।
আপনারা কি এরকম আশা করেছিলেন যে ছেলে এমন সাফল্য পাবে?
ছেলে সাফল্য পাবে, সে ছেলে চেষ্টা সাফল্য পাওয়ার জন্য আশা করছিলাম, কিন্তু এখন যদি সে ভাগ্যে আসে তাহলে হবে। ঠাকুরের কাছে কৃপা করছিলাম এবং শিক্ষক শিক্ষিকা মাস্টার দিদিমণির মানে সে মনের ভাব নিয়ে একটু রাখছিলাম যে তারা যদি একটু ভালো করে পড়াশোনা করায় তাহলে ভালো হবে।
ছেলেকে কিভাবে সাহায্য করতেন পড়াশোনায়?
ছেলেকে পড়াশোনা, আমি তো পড়াশোনা জানি না, ছেলেকে বলতাম যে যে কোনো টাকা পয়সার দিক দিয়ে এবং কোনো দিক দিয়ে অসুবিধা করতাম না, যেটা চাইবে সেটাই দিতাম। আর বলতাম যে টিউশনি করা লাগবে, কীরকম লাগবে, কীরকম মাস্টার কাছে টিউশনি লাগবে, আমি তো জানি না পড়াশোনা, তো সেরকম টিউশনিগুলো দেখে শুনে নিতে বলতাম।
কি কাজ করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
কয় ছেলে আপনার?
দুই ছেলে।
দুই ছেলে। এটা বড় ছেলে নাকি?
এটা বড় ছেলে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক বর্মন।
আমি অবশ্যই কৌরবকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ওর কঠোর পরিশ্রম এবং ওর নিরলস যে প্রচেষ্টা, ও ক্লাস 10-এও মোটামুটি রেজাল্ট করেছিল, খুব আশাপূর্ণ রেজাল্ট করতে পারেনি, কিন্তু ক্লাস 11-এ ওঠার পরে ও কিন্তু বারবার করে বলতো যে ও সাবজেক্টগুলো যেগুলো ভালোবাসে সেই সাবজেক্টগুলোই ও নিয়েছিল এবং কঠোর পরিশ্রম করে। এবং এই তার মধ্যে তো অনেক প্রতিবন্ধকতা থাকে, এত দূরে ও একটা প্রত্যন্ত গ্রামের ছাত্র, তবে আমরা যেভাবে পেরেছি সকল শিক্ষক শিক্ষিকা তাকে আমরা সকল বিষয়ে কিন্তু সাহায্য করেছি এবং ও গৃহশিক্ষকের কাছ থেকেও যেভাবে সাহায্য পেয়েছে, ঠিক একইভাবে ও কিন্তু বিষয় শিক্ষকের কাছ থেকেও, বিদ্যালয়ের প্রত্যেকজনের কাছ থেকে কিন্তু ও সেভাবেই সাহায্য পেয়েছে। এটা ওর একদম কঠোর পরিশ্রমেরই আজকে এই সাফল্য, যেটা আমাদেরকে সকলকে গর্বিত করছে। এই প্রত্যন্ত একটি গ্রামের স্কুলে আমরা শিক্ষকতা করি, এত অপূর্ব ঘটনা আগে কখনো ঘটেনি, যেটা আমাদেরকে হতবাক করছে। এবং আমি
উচ্চ মাধ্যমিকে রাজ্যে যুগ্মভাবে সপ্তম স্থান অধিকার করল জলপাইগুড়ি ব্লকের কচুয়া বোয়ালমারি হাই স্কুলের ছাত্রী কোয়েল গোস্বামী। তার প্রাপ্ত নম্বর 491। কোয়েলের বাবা পেশায় একজন কৃষক, সেই সঙ্গে বোয়ালমারি বাজারে তার ছোট্ট পানের দোকান রয়েছে। স্কুলের কলা বিভাগের ছাত্রী ছিল কোয়েল। স্কুলে বরাবর সে প্রথম হতো। আগামীতে ইংরেজিতে অনার্স নিয়ে পড়তে চায় কোয়েল। লক্ষ্য ইংরেজির অধ্যাপক হওয়া। উচ্চ মাধ্যমিকে জেলার মধ্যে সম্ভাব্য প্রথম হয়েছে কোয়েল। তার এই সাফল্যে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে জেলার শিক্ষক মহল। পড়াশোনার পাশাপাশি অবসর সময় গান শুনতে ভালোবাসে কোয়েল। এছাড়াও উপন্যাস পড়তে ভালোবাসে সে।
কিছুটা এফর্ট দিতে হয়েছে, সময় দিতে হয়েছে অবশ্যই, কিন্তু যাদের অবদান কোনো মতেই উপেক্ষা করা যায় না তারা হচ্ছে আমার বাবা মা, আমার গৃহশিক্ষক, আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সকলে সমান অবদান রেখেছেন। তাদের সহযোগিতা ছাড়া কোনো ক্রমে এটা সম্ভব হতো না। বাবার বাজারে পানের দোকান আছে আর জমি জমা আছে, কৃষিকাজ করেন। আমি মনে করি যে রেজাল্ট হওয়ার জন্য এলাকা শহর হওয়ার প্রয়োজন হয় না, গ্রামাঞ্চল থেকেও ভালো রেজাল্ট হতে পারে। ট্যালেন্ট যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে, আর সেই ট্যালেন্টটাকে যদি একটু হার্ডওয়ার্ক দিয়ে বা ভালোভাবে প্রচেষ্টার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট হতে পারে। তার জন্য শহরাঞ্চলের কোনো প্রয়োজন নেই। বাংলাতে 97 পেয়েছি, ইংরেজিতে 98, হিস্ট্রিতে 98, জিওগ্রাফিতে 98, পলিটিক্যাল সায়েন্সে 97 আর ইকোনমিক্সে 100। সপ্তম।